গ্রামের একটি ইলেকট্রিক ওয়ারিং দেখতে এলাম। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রামের ইলেকট্রিক ওয়ারিংয়ের কেবলগুলো ভরানো হয়েছে। তো এটা ব্যান ইউজ করা হয়েছে না, বাঘটা আমার কাছে ভালো লাগছে। আর এখানে যেটা হয়েছে, এখানে আপনার অনেকটা জায়গায় ইয়া হয়েছে, আপনার প্লাস্টার করা হয়েছে। এরপরে কেবলগুলোর আর একটু লম্বা রাখলে আমার মনটাই কয় ভালো হইতো। তো যাই হোক, সুইচ বোর্ডের অবস্থাটা দেখতে পাচ্ছেন। দেখেন, সুইচ বোর্ড পরিষ্কার না করেই এটাকে আবার লাগানো হয়েছে। এই যে দেখেন, মানে কাজটা একটা অপরিচ্ছন্ন কাজ আর কি। তো এটাকে আর একটু পরিষ্কার করা যেত, তার জন্য একটু মানুষের টেকনিশিয়ানদের সচেতনের অভাব। তো টেকনিশিয়ানরাই কিন্তু আমাকে নিছে। এই সুইচ বোর্ডটা দেখেন অনেকটা সুন্দর বা ভালো পরিষ্কার। তো আশা করি ভালো পরিষ্কার থাকাটাই হচ্ছে নিয়ম। আর এখানেও কেবলগুলো রাখছে বেশ লম্বা লম্বিভাবে। তে সব দিক বিবেচনা করে মোটামুটি এই যে যেমন টাকা তেমন কাজ হইছে আর কি। তো যেটা করলেই হয় আর যেটা না করলেই না হয়। সব জায়গায় আইপিএস এর লাইন আছে। তো কেবলগুলোর প্রচুর পরিমাণে কাজটা দীর্ঘদিন লেন্থি হয়েছে। তো কেবল ভরার আগে এই যে আপনার পাইপটা আছে সুইচ বোর্ডের ভিতরে, পাইপটা খাটো করতে হইতো, আর পাইপটা খাটো করে আপনার ইয়া করা হইতো আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন বল্লার বাসা বানাইছে, মানে টাকা হইছে, ছাদ দিছে, পরে আস্তে আস্তে করছে আর কি, যার কারণে কাজগুলো লেন্থি হয়েছে। তো সব কিছু মিলাইয়া ইলেকট্রিক হাউস ওয়ারিংটা মোটামুটি হয়েছে, যেটা করলেই না করলেই না হয়। আর এইদিকে স্যানিটারি কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছি। সবটা মিলাই ইলেকট্রিক ওয়ারিংটা যে মোটামুটি হয়েছে। এটা হচ্ছে কিচেন রুম। মানে একবারে বিল্ডিংটা হইলে একটা কাছের সুন্দর হয়, আর কম টাকায় কাজ করাইলে একটু প্রবলেমই হয়। তার জন্য কাজটা করলেও প্রবলেম হয়, আরও মাল সামানারও ব্যাপার স্যাপার আছে, যেহেতু গ্রামীণ পরিবেশের কাজ। গ্রামীণ পরিবেশের কাজ তো গ্রামীণ পরিবেশের মতন হইব। তবে টেকনিশিয়ানদের অনেকটা সচেতনের অভাব ছিল। দেখেন কি পরিমাণ বালু। আমার এটা করছে কি আপনার এই প্লাস্টারের আগেই তার ভরে ফেলাইছে। তো তার ভরে ফেলানোর কারণে এখানে ধুলাবালুটি গেছে। তো পরিষ্কার করলে ভালো হইতো, পরিষ্কার করা হয়েছে না, খারাপ হয়েছে। এখানে দেখেন এই যে পাইপ বের হয়ে রয়েছে ওই যে সুইচ বোর্ডের ভিতরে। তো এইভাবেই তো হয়তো একটু বালুটা ফেলে এটাকে লাগানো হবে। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।